ছেলে আমার আর বৌমার জন্য দু রকমের শাড়ি কিনেছে। আমারটার দাম বেশি, ডিজাইনটাও সুন্দর। বৌমা বলল, মা সাবধান, এই শাড়ি পরলে তোমার পিছে কিন্তু ছেলেদের লাইন লেগে যাবে। বৌমার কথায় লজ্জা পেয়ে বললাম, তুই কি বড় হবি না? কি সব কথা বলে, মুখে আটকায়ও না। সে কি কি এমন বললাম, এত কিউট একটা মা আমার। হয়েছে, আর আকামের কথা বলতে হবে না, রাত হইছে, খেতে দে, সবার খিদে পেয়েছে। খাওয়া দাওয়া করে শুয়েছে সবাই। আমার কোমরের ব্যথাটা হঠাৎ বেড়েছে। ব্যথা সহ্য করতে না পেরে ঘরের বাইরে হাঁটছি। না চাইতেও ছেলের ঘর থেকে ছেলে আর বৌমার কথাবার্তা কানে এলো। ছেলে বলছে, মায়ের শাড়িটা আমার খুব পছন্দ, প্রথমে ওটা পছন্দ হয়েছে আমার। বৌমা বলছে, হ্যাঁ আমারও খুব পছন্দ হয়েছে। তোমার পছন্দ হয়েছে, মাকে বললে না কেন? পাগল নাকি, মাকে কেন বলবো, বললে তো আমায় দিয়ে দিত। হুম, তাও ঠিক, মা তো নতুন শাড়ি পরতেই চায় না, দেখবে ওটা আমাকেই দিয়ে দিবে। ছেলের বউয়ের এমন কথাবার্তায় ভালোবাসায় স্নেহে আমার চোখে জল চলে এলো। ব্যথা যেন নিমিষেই উধাও। মাসখানেক পর বৌমা কেমন যেন এক বোনের বিয়ে। আগের রাতেই আমার ঘরে এসে বলল, মা তোমার শাড়ি আর বালা জোড়া দেও তো, বোনের বিয়েতে যাব। বিয়েতে যাবি? ভালো শাড়ি পর, এমন শাড়ি পরে বিয়ে বাড়িতে যায়? ও তো কিছু জানি না, তোমার শাড়ি পরতে ভালো লাগে, আমার সময় নাই, তাড়াতাড়ি দাও তো। চাবি তো আছে তোর কাছে, নিজেই নে। বৌমা শাড়ি বের করে নিল, বালা চুরুর সাথে কানের দুল, নাক টানাও নিল। দেখছি তবু বললাম, কি কি নিলি বললি নাও? মায়ের জিনিস মেয়ে নিচে, এখানে বলে নেওয়ার কি আছে? কথাটা বলে ও বাচ্চাদের মতো মুখ ভেঙচি দিয়ে চলে গেল। রাগ দেখিয়ে বললাম, আলমারির তালাটা তো লাগাবি নাকি? তুমি লাগাও, আমার অনেক কিছু গোছানোর বাকি আছে।
পরের দিন ভোরে ছেলে ও দুজনেই গেল বিয়ে খেতে। তিন বেলা ফোন করে বৌমা আমার আর স্বামীর ওষুধ চিনিয়ে দেয়। সকালে কোন রঙের, বিকালে কোন রঙের, রাতে কোন রঙের সিরাপ খেতে হবে সেটাও বলে দেয়। রাতে শুয়ে শুয়ে ভাবি, বৌমা খুঁজতে চেয়েছিলাম, মেয়ে পেয়ে গেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।